এই কুমড়ো পাতা তুলে নিয়ে এসে সুন্দরভাবে বেছে সুন্দর করে ছোটো ছোটো করে কেটে এই যে এইভাবে শিরগুলো তুলে তুলে ফেলে দিলাম। আর উনানে কড়াই দিয়ে ঢাকা জাল ধরে দিয়েছি। এই যে আমার থালে কালো সরিষা, কালো জিরি, জিরি আর শুকনো মরিচ কড়াই দিয়ে ভেজে নিব। বিসমিল্লাহ। সুন্দরভাবে জিরি, কালো জিরি, কালো সরিষা, শুকনো মরিচ ভুনা হয়ে গেছে। এখন আমি ঢেলে নেব, থালে ঢেলে নিলাম। কটা পুঁটি মাছ ওই সানাতে দিব, তাই ভাজবো। শুকটি, পুঁটি মাছের শুকটি একটু মুচমুচে করে ভেজে নেব। মাছগুলো সুন্দরভাবে মুচমুচে ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে সরিষা তেল ঢেলে দিব। বিসমিল্লাহ। কাঁচা রসুন, ককোয়া পেঁয়াজ, একটা পেঁয়াজ কাটা, ককোয়া রসুন আর দুটো কাঁচা ঝাল। রসুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি শাকগুলো তুলে দেবো। বিসমিল্লাহ। এখন কড়াইয়ে এক কড়া লবণ দিয়ে দিলাম। সিদ্ধ হওয়ার জন্য ছোটো বাটির এক বাটি পানি দেবো, জাল ধরে সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিয়েছিলাম, আলাদা করে দেখি এই যে কড়াই ভর্তি মিষ্টি কুমড়োর পাতা কতটুকু হয়ে গেছে। পাটা ধুয়ে সুন্দর করে রেডি করে নিয়েছি। এই যে শুকনো ঝাল, জিরি, কালো জিরি, সরিষা আর শুকটি মাছ সুন্দর করে বেটে নিব।
সুন্দরভাবে বেটে নিয়েছি। এখন আমি থালে তুলে নিচ্ছি। শাকটাও এভাবেই বেটে নেব, বেটে নিয়ে ভর্তা বানাবো। এই বাটাতেই বেটে নেব। এই শাকটা সুন্দরভাবে পানি মরে নিতে হবে, আর শুকনো করে পানিটা মেরে নিতে হবে, নাহলে কিন্তু ভর্তাটা ভালো হবে না। দেখছেন তো, এক ফোঁটা পানি নেই, মানে কত সুন্দর শুকনো। এখন আমি থালে ঢেলে নেব। বিসমিল্লাহ। কুমড়োর পাতা সিদ্ধগুলো ওটা ঢেলে নিচ্ছি, সুন্দরভাবে বেটে নেব। এই দেখেন আমার পাতা বাটা হয়ে গেল। এবার ভর্তা বানাতে হবে। ভর্তা বানানো বলতে এক সাইডে তুলে নেব, নিয়ে সুন্দর করে সেনে নেব। ভর্তা বানিয়ে নিলাম। আপনাদের কাছে যদি পুঁটি মাছ না থাকে তাহলে পাতা ভর্তা করবেন, সেও খুব স্বাদ। আমার কাছে ছিল তাই মাছ দিলাম, এমনি ভর্তা করে খাই। একবার হলেও আপনারা তৈরি করে খাবেন, আঙুল চেটে খেতে হবে। আপনারা সবাই পুরো ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুকে পেজ খোলা আছে ফলো করেন। একটু খেয়েই দেখি। বিসমিল্লাহ। আহ কি দারুণ ভাজা মরিচ আর ভাজা সরিষা আর ভাজা জিরে কালো জিরে, ওইগুলো বেশি টেস্টি। বহু গরম, রান্নাঘর থেকে বড় ঘরে চলে আসলাম। এবার আপনাদেরকে দেখাবো ভাত খেতে কেমন লাগছে। একটু লেবু চিপিলি গাছ থেকে একটা লেবু তুলে আসলাম। বিসমিল্লাহ। দারুণ। কুমড়ো পাতা ভর্তা দিয়ে এক থাল ভাত খেয়ে নিলাম।
আপনারা সবাই ভালো থাকেন বন্ধু। এই যে লেবুর রস আর পাতা পাতা দিয়ে খেয়ে নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আবার দেখা হবে পরের ভিডিওতে, নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।